হ্যালো ফ্রেন্ডস, আর একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। শীত পড়ে গেছে আর পিঠে খাওয়া শুরু হয়ে গেছে, তাই এখন ভালো করে নলেন গুঁড়ো ওঠেনি, তাই আজকে চিনি দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর পুরটা হবে একদম আলাদা,
নারকোল, ক্ষীর, ছানা তিনটের স্বাদই পাবে।
ব্যাটারটা হবে এরকম যে একদম তোমরা লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবে যে ব্যাটারটা কিরকম হবে। অনেকেই বলো যে এই ব্যাটারটা ভালো না হলে কড়াইয়ে কিন্তু লেগে যায়। যদি আমার মতো এরকম ভাবে ব্যাটার বানাও তাহলে কিন্তু একটুও কড়াইতে লাগবে না। দেখো ঠিক এরকম ভাবেই উঠে আসবে। পুরো মাপসহ আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আজকের এই রেসিপিটা। প্রথমে দেখো এখানে আমি গণেশের সুজি নিয়ে নিয়েছি, এটা দুশো গ্রামের একটা প্যাকেট। আজকে এই পুরোটা দিয়েই বানাবো। অনেকের সুজির মাপটাও আজকে আমি এই কাপে বলে দিচ্ছি। দেখো এখানে এই এক কাপ সুজি হলো, আর এর মধ্যে আর যেটুকু আছে দুই টেবিল চামচ মতো হবে, তার মানে এক কাপ দুই টেবিল চামচ মতো সুজি নিয়ে নিয়েছি। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আর এখানে তিনশো এম এল মতো আমি জল নিয়েছি, নিয়ে তিনশো এম এল জল প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যেটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায় এবং সুজিটাও ভালো করে নরম হয়ে যায়।
এবারে চলো দেখে নিই কীভাবে এর ভেতরের পুরটা বানাতে হবে।
আমি এখানে একটুখানি তিন থেকে চার টেবিল চামচ মতো দুধ নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি দুশো গ্রাম পনির নিয়েছি, নিয়ে পনিরটাকে এরকম ভাবে গ্রেট করে নিয়েছি। তোমরা পনিরের পরিবর্তে ছানাও কিন্তু ব্যবহার করতে পারবে। একদম অন্য ধরনের আজকে পুরটা আমি বানাবো। আর এখানে দেড়শো গ্রাম মতো খোয়া নিয়ে নিয়েছি, আর খোয়াটাকেও আমি এরকম ভাবে গ্রেট করে নিয়েছি যাতে পুরটা তাড়াতাড়ি আমার হয়ে যায়। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা চিনি, মানে থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছিলাম, তার অর্ধেকটা দিয়ে দিলাম। এখানে মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিও। চিনির পরিবর্তে তোমরা যে নলেন গুড় আছে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। কিছুক্ষণ পর দেখতে পাবে, তিন থেকে চার মিনিট পর দেখবে এটা এরকম কড়াই থেকে ছেড়ে এসছে। এবারে এর ভেতরে আমি হাফ কাপ মতো ফ্রেশ নারকোল যে কোড়া আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি এলাচের গুঁড়ো এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা দেখবে এরকম একটা ডোর মতো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এই পুরটা কিন্তু তোমরা আগে থেকে বানিয়েও কিন্তু রেখে দিতে পারো। দেখো আধ ঘন্টা হয়ে গেছে। দেখো সুজিটাও কিন্তু জল টেনে অনেকটা ফুলে গেছে এবং চিনিটাও কিন্তু সম্পূর্ণ গলে গেছে। দেখো ঠিক এরকম হবে। এবারে এর ভেতরে আমি যে কাপে মেপে সুজি নিয়েছি সেই কাপের মাপ মাপেই আমি এক কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর এখানে জলটা এবার তোমাদের পরিমাণ মতো দিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেবে যাতে ময়দায় কোনো লাম্পস তৈরি না হয়। যখন দেখবে এরকম মিশে গেছে তখন এখানে আমি আরো দু তিন চামচ মতো জল দিয়ে দিলাম। ব্যাটারটা নির্ভর করবে তোমার ময়দার উপরে, ময়দা কতটা তোমার জল টানবে। দেখো ঠিক এইরকম লাম্পস সম্বন্ধে ছাড়া একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছো কিরকম। এবারে এর ভেতরে একটুখানি আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়েই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারো, কিন্তু ময়দা দিয়ে বানালে খেতে একটু ভালো হবে। এবার একটা কড়াই এরকম ভাবে একটু গ্রিস করে নেবে, নিয়ে এক হাতা করে দেবে, দিয়ে কিছুক্ষণ হতে দেবে। যখন দেখবে যে এরকম একটু পুরো পুরটা মানে এরকম শুকিয়ে এসছে, তখন পুরটা দিয়ে ঠিক এইরকম ভাবে রোল করে নিতে হবে। দেখো আমি যেভাবে করছি ঠিক এইভাবে ইনস্ট্যান্ট তোমরা কিন্তু আজকের এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবে, খুব বেশি সময় লাগবে না। যেরকম মাপ বলেছি যদি এইরকম মাপে নিয়ে করো তাহলে দেখো তোমাদেরও কিন্তু একটুও কিন্তু কড়াইতে লেগে যাবে না। দেখো একটা তৈরি হয়ে গেল, দেখেছো কত সুন্দর তৈরি হয়েছে। আর সব থেকে সহজ পিঠে বলতে এই পাটিসাপটা, এর থেকে সহজ পিঠে কিন্তু আর হয় না। শীত পড়তে পড়তেই একবার এইটা বানিয়ে ফেললো এবং খেয়ে কেমন হয়েছিল এবং বাড়ির লোক খেয়ে কি বললো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখো ঠিক এইভাবেই একটার পর একটা এরকম ভাবে বানিয়ে নেবে। একটা দিয়ে কিছুক্ষণ রাখবে, তারপরে এরকম পুরটা দেবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে, বেশি জোরে দেবে না। বেশি জোরে দিলে ওপরটা শুকোবে না এবং নিচেটা এরকম পুড়ে যাবে। আর তোমরা যদি একটু কড়া খেতে পছন্দ করো তাহলে একটুখানি আর একটু ভেজে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে এরকম তৈরি হয়ে আসছে। আর যে পরিমাণে আমি বলেছি ঠিক সেই পরিমাণে তোমরা ওটা নেবে, ওয়ান is to one. এক কাপ সুজি নিলে এক কাপ ময়দা দেবে, আর জলের পরিমাণটা তোমরা দেখে দেবে যে কতটা পরিমাণে জলটা দিতে হবে। একবার দুবার করলেই কিন্তু তোমরা শিখে যাবে। আমার চ্যানেলের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও। এরপর থেকে কিন্তু খুব পিঠের রেসিপি আসবে, অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার বন্ধু হয়েছে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার পর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই এইভাবে সহজভাবে পিঠেটা বানাতে পারে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.